বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ পৌরসভা টিএলসিসি কমিটির কর্তৃক আয়োজিত আজকের এই সভায় এবং আমাদের 24-25 অর্থ বছরের বাজেটের পূর্বে এই আজকে আলোচনা সভায় উপস্থিত হয়েছেন সন্দ্বীপ পৌরসভা সহকারী প্রকৌশলী, সন্দ্বীপ পৌরসভার প্যানেল মেয়র এবং আমাদের সম্মানিত কাউন্সিলরবৃন্দ, টিএলসিসি কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত টিএলসিসি কমিটির সম্মানিত সদস্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের 28 তারিখ, 28শে জুন এই সন্দ্বীপ পৌরসভা 24-25 অর্থ বছরের আমাদের বাজেট অধিবেশন, তার পূর্বে আমাদের টিএলসিসি সভা। আমাদের সম্মানিত কাউন্সিলরবৃন্দ বিভিন্ন ওয়ার্ডের এবং টিএলসিসি সভা এবং পৌরসভার বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনারা জানেন, আমাদের সন্দ্বীপ পৌরসভা গঠন হওয়ার পর থেকে এই পৌরসভা খ শ্রেণীর পৌরসভা। আমি আমার বক্তব্য প্রারম্ভে সর্বপ্রথম আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যার অক্লান্ত পরিশ্রমে, যিনি এই সন্দ্বীপের মানুষকে এই সন্দ্বীপে একটি পৌরসভা উপহার দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে একটি পৌরসভা ঘোষণা করেছেন, আমাদের সন্দ্বীপ থেকে দুবার জাতীয় সংসদ সদস্য মরহুম ইরশাদুর রহমান। আমি স্মরণ করছি আমাদের এই সন্দ্বীপের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব মরহুম মাস্টার শাহজাহান বিএকে। আজকের এই সভায় অনেক আলোচনা হয়েছে। সর্বপ্রথম আমি ট্যাক্স প্রসঙ্গে কথা বলবো, কারণ এই পৌরসভায় আমরা যে প্রজেক্টগুলি অন্তর্ভুক্ত হতে পেরেছি, এই প্রজেক্টগুলি আমাদের যদি বাস্তবায়ন হতো, তাহলে আমাদের পৌরসভার ট্যাক্স কমে যেত। ট্যাক্স সম্পর্কে আমাদের সাধারণ মানুষের ধারণা অত্যন্ত কম। ট্যাক্স সম্পর্কে আমাদের মানুষের কোনো ধারণা নেই। আমার ভাই আলমগীর ভাই বলেছেন যে যথার্থ বলেছেন, জনগণ বলে যে আমাদের ট্যাক্স বৃদ্ধি হয়েছে, কিন্তু আমাদের এই টাউন লেভেল কমিটি টিএলসিসি কমিটিতে কেন গুরুত্ব? এই টিএলসিসি কমিটিতে আমরা আজকে যে সভা করছি, এটা আমরা আমাদের সন্দ্বীপ পৌরসভায় EJ4 project, IADP project আমরা অন্তর্ভুক্ত হয়েছি। এই প্রজেক্টের কারণে এই টিএলসি সভা, এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য অনেকগুলি কাজ, অনেক ক্রাইটেরিয়া, তার মধ্যে এই টিএলসি কমিটি, আমাদের ওয়ার্ড ভিত্তিক যে কমিটিগুলি আছে, এই কমিটির লোকগণ যারা আপনারা এই কমিটিতে আছেন, তারা যদি সচেতন হয়, তারা যদি সজাগ হয়, আমাদের স্ব স্ব ওয়ার্ড কাউন্সিলের সাথে সমন্বয় করে আপনারা কাজ করেন, তাহলে এটা আমরা একটা ভালো সুফল পাবো। সেটা ট্যাক্সের ক্ষেত্রে বলেন, উন্নয়নের ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে আমাদের এটা একটা ভালো সুফল আমরা পাবো। আজকে আমাদের ট্যাক্স আমাদেরকে আদায় করতে হবে। কেন করতে হবে? আমরা জনগণ ট্যাক্স দেয় না। যখন মানুষ ঠেকে তখন পৌরসভায় আসে, যখন একটা নিবন্ধনের প্রয়োজন হয় তখন পৌরসভায় আসে। ইচ্ছাকৃত সব দিকে কোনো লোক পৌরসভায় আসে ট্যাক্স দিচ্ছে এরকম কোনো নজির নেই। যখন আপনার জাতীয় সনদের দরকার হয় তখন পৌরসভায় আসে, যখন ওয়ারিশ সনদের দরকার হয় তখন পৌরসভায়, তখন আমরা আমাদের ট্যাক্স পে আছি কিনা আমরা এগুলি দিই। কিন্তু এটা সচেতন হয়। উন্নত বিশ্বে সিটি কর্পোরেশন পৌরসভা অনেক উন্নত, কিন্তু আমরা দ্বীপ অঞ্চলের পৌরসভা, আমাদের এখানে মিল কারখানায় ফ্যাক্টরি নেয়, আমাদের আছে শুধু জনগণের ট্যাক্স দিয়ে আমাদের এই পৌরসভা। আমাদের কর্মকর্তা কর্মচারী এবং মেয়র কাউন্সিলরদের সকলের বেতন নির্ভর হয় একমাত্র মানুষের ট্যাক্স। আমরা এই ট্যাক্স আমাদেরকে আজকে এই ট্যাক্স আমাদের যে প্রজেক্টগুলি আমরা যেমন কোভিড-19, BJ4 এবং নগর উন্নয়নের যে প্রজেক্ট, এই প্রজেক্টগুলি অন্তর্ভুক্ত হওয়ার কারণে আজকে আমরা ট্যাক্সটা আমাদেরকে বেশি বেশি করে আদায় করতে হবে। তাই এই ট্যাক্স আদায়ের জন্য আপনাদের সহযোগিতা চাই। আমাদের কাউন্সিলরদেরকে যদি টাউন লেভেল কমিটির লোকজন আপনারা সহযোগিতা করেন, মানুষকে সচেতন করেন যে আমার ট্যাক্স আমি দেব, এটা আমার পৌরসভাকে দেওয়া দরকার। মানুষ বলে পৌরসভা কি দিয়েছে? পৌরসভা অনেক কিছু দিয়েছে, সরকার দিয়েছে। মানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের সন্দ্বীপের গণমানুষের নেতা, আমাদের প্রিয় সাংসদ এই সমগ্র সন্দ্বীপে দিয়েছে, এই পৌরসভা দিয়েছে। এই পৌরসভা অনেক পিছিয়ে ছিল। আজকে তার অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা পৌরসভায় কয়েকটি প্রজেক্ট আমরা অন্তর্ভুক্ত হয়েছি। আমরা EB4 প্রজেক্ট অন্তর্ভুক্ত হয়েছি, কোভিড-19 প্রজেক্ট অন্তর্ভুক্ত হয়েছি, নগর উন্নয়নের তিনটে প্রজেক্ট আমাদের প্রিয় সাংসদ মাওলানা হোসেন ওনার অক্লান্ত পরিশ্রমের কারণে এই প্রজেক্টগুলিতে আমরা অন্তর্ভুক্ত হয়েছি।
অতএব আমরা পাইনি, আমরা অনেক কিছু পেয়েছি। বিদ্যুতের ব্যাপারে আমরা সাবমেরিন কেবলের মাধ্যমে এই সন্দ্বীপে বিদ্যুৎ হচ্ছে। এই বিদ্যুৎ সরকার দেয়নি, এই বিদ্যুৎ কি পৌরসভা বিদ্যুতের আলো আলোকিত নয়? তাহলে সরকার, আমরা রাস্তাঘাট দিয়েছি, পোল কালভার্ট ব্রিজ হয়েছে, আজকে জীবনযাত্রার মান উন্নয়ন, আমরা অনেক কিছু দিয়েছি। তাহলে আপনার ট্যাক্স কেন পে করবেন না? একসময় মানুষ বলতো পৌরসভা আমাদের কোনো উন্নয়ন দেয় না, আমরা ট্যাক্স দেবো না। এখন এই কথা বলার কোনো সুযোগ নেই, মানুষকে আরো সচেতন করতে হবে। তাই বন্ধুরা আমার, অনেকক্ষণ আপনারা সময় দিয়েছেন। আমি বলবো আমাদের যে বাজেট, এবারে আমরা যে বাজেট, আমাদের 24-25 অর্থ বছরের যে বাজেট, বাজেটটি যে আলোচনা আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য পৌরসভার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের এই পৌর পরিষদ আজকে 3.5 বছর কাজ করেছি জনগণের উন্নয়নের জন্য। আমরা কতটুকু সফল, কতটুকু ব্যর্থ, এটা আপনারা রায় দেবেন, কারণ আপনারাই জানেন আমরা কতটুকু করেছি। বিগত দিনে এই পৌরসভার কতটুকু উন্নয়ন হয়েছে এটা আপনাদের দৃশ্যমান। আমরা তাই আমাদের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হলে আমাদেরকে ট্যাক্স আমাদেরকে আদায় করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। বিশেষ করে আমাদের গত অর্থ বছরের বাজেট অধিবেশনে বলা হয়েছে আমরা ট্যাক্স বৃদ্ধি করব। আমরা কোনো ট্যাক্স বৃদ্ধি করিনি এবং আমরা কোনো ট্যাক্স বৃদ্ধি করব না, কারণ অ্যাসেসমেন্ট হবে, অ্যাসেসমেন্টের একটা কমিটি আছে। এই অ্যাসেসমেন্ট আজকে এই অ্যাসেসমেন্ট অনুযায়ী ট্যাক্স হবে। আমরা আরেকটি কথা আমি বলবো, আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দ এবং টিএলসিসি কমিটি আপনারা এর আগে আমাদের পৌরসভায় যতগুলি সেমি পাকা ঘর হয়েছে, নতুন ভবন হয়েছে, তার মধ্যে 10% লোক আমাদের এই পৌরসভায়, আমাদের পৌরসভার অফিসের সাথে কারো যোগাযোগ আছে 10%, 90% লোক এখন আমাদের পৌরসভা নিজের স্বইচ্ছায়, নিজের উদ্যোগে অথবা গোপনে অন্য ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে তারা ভবন করতে। আমি আজকে বলবো এই সভায় আপনারা স্ব স্ব ওয়ার্ডে আপনাদের এলাকায় নতুন ভবন হয়েছে, এগুলো একটা তালিকা আমাদের করা। আমরা কতগুলি বাড়ি অনুমোদন দিয়েছি, আমরা এর আগে একটা সভায় আমরা অতীতে কিছু বাড়িঘর নির্মাণ হয়েছে, এগুলো আমরা অনুমোদন দিয়েছি। দীর্ঘ 10 বছরে এগুলো অনুমোদন হয়নি, আটকা ছিল। আমরা এগুলি অনুমোদন দিয়েছি সভা করে, যেগুলি অনুমোদন হয়েছে এগুলির তালিকা আমরা দেব এবং আমরা ফেসবুকও ছাড়ব। আমরা কতগুলি বাড়িঘর আমরা অনুমোদন দিলাম। আজকে আমাদের এই অনুমোদন, বাড়িঘরগুলো অনুমোদন দেওয়ার পিছনে এবং দেওয়ার পরে আমাদের যে অর্থ উপার্জন, এটা এই টাকা আমরা এই পৌরসভার ফান্ডে থাকি, এই টাকা আমাদের রাজস্ব না করে এই পৌরসভার উন্নয়নের জন্য আমরা খরচ করি। আমরা প্রয়োজনে ব্যাংকে রাখি এই টাকা। এই পৌরসভা এই টাকা আমরা ব্যাংকে রেখে আমরা এই টাকা দিয়ে পৌরসভার অন্যান্য রাস্তাগুলো আমরা করতে পারবো।